আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংস আলু কিভাবে তৈরি করে। গরুর মাংস দিয়ে আলু দেখবেন। আমি প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, গরম করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু দেখানো হয়নি আপনাদেরকে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুগুলো সব ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু দেখতে হবে যেন আলুটা পুরোটা লাল না হয়ে যায়, হালকা মতো ভেজে নিতে হবে। এবার আলুগুলোকে সব তুলে নিতে হবে। আলুগুলো সব তোলা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আলুর তেল একটুকু বেঁচে গেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। মশলাটাকে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেছে। আদা রসুন বাটা দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে। নাড়ার পরে দেখতেই পাচ্ছেন ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আলুগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষাতে হবে। নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে মাংস যে মাংস কষা আছে সেই মাংসটা ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এই মাংসটা আলুর মধ্যে দিয়ে দিতে হবে। আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখতেই পাচ্ছ মাংস আলু একসঙ্গে পড়ে গেছে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার বের হয়েছে। কালারটাও খুব সুন্দর এসছে। কে কে গরুর মাংস আলু খেতে ভালোবাসো সে একটা অবশ্যই লাইক করবেন। দেখুন আলুটা খুব সুন্দর করে কষাতে হবে। দিয়ে ঢাকনাটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। দশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে। দশ মিনিট রেস্টে রেখে ঢাকনাটাকে খুলে দেখতে হবে তেল ছেড়ে দিয়েছে নাকি। দেখতেই পাচ্ছ মাংস কষাটা তেল ছেড়ে দিয়েছে।
এবার আবার ঢাকনাটাকে কিছুক্ষণের মধ্যে তুলে দেখুন, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়া হয়ে গেছে। জলটা দেওয়ার পরে ভালো করে আলুটাকে নেড়ে নিতে হবে। ভালোভাবে নাড়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ঢাকনা। দেখতেই পাচ্ছেন ঢাকনা ঢেকে এবার ঢাকনাটাকে তুলে দেখেন আলুটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার বের হচ্ছে। এবার আলুটো দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমাদের গরুর মাংস আলু তৈরি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কালার। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।